আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীনে তার দ্বিপাক্ষিক যে সফরটা সেটা সম্পন্ন করছেন ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ মার্চের। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তিনি আজকে বাংলাদেশে ফেরত আসবেন। এখানে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে, চীন হচ্ছে বর্তমান পৃথিবীর অন্যতম অর্থনৈতিক পরাশক্তি, বলা যায় যে শীর্ষ পরাশক্তি, কারণ সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্য তারাই ডমিনেট করছে, যদিও সামরিক শক্তিতে তারা কিছুটা পেছানো আছে। এখন এই চীনের সফরে গিয়ে আমরা একটা হাইপ শুনেছিলাম, মানে সারা বাংলাদেশে একটা মোটামুটি কি বলবো সবাইকে মাতিয়ে রাখা হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন তার বিমান পাঠিয়ে একেবারে রাজকীয় সম্বর্ধনা দিয়ে তাকে চীন নিয়ে যাচ্ছে। পরবর্তীতে আমরা যেটা দেখতে পেয়েছি, তেমন কোনো স্পেশাল বিমান পাঠানো হয়নি। চীনের যে কমার্শিয়াল ফ্লাইটগুলো যেগুলো আছে, সাউদার্ন চায়না সাউদার্ন এয়ারলাইন্স, তার একটা কমার্শিয়াল ফ্লাইটে তিনি চায়না গিয়েছেন এবং চায়নাতে যাওয়ার পরে তাকে রাজকীয় যে সম্বর্ধনা দেওয়ার কথাবার্তা বা যা কিছু বলা হয় সেগুলো তেমন করে দেওয়া হয়নি, নর্মাল যে সংবর্ধনা সেগুলোই দেওয়া হয়েছে। সো যে হাইপটা তোলা হয়েছে সে হাইপটা আসলে তেমন করে তোলার মতো কিছু না। আর এখানে একটা জিনিস লক্ষণীয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময় চীনে গিয়েছেন, বেসিক্যালি চীনের একটা এনজিও সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে তিনি পার্টিসিপেট করেছেন এবং সাইড ইভেন্ট হিসেবে তিনি কিছু দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে নানা রকমের আলাপ আলোচনা করেছেন। সুতরাং তিনি চেয়েছেন তার যেই স্ট্রেংথ, যে এনজিও সেক্টর, সেখানে তিনি নিজেকে শো করতে চেয়েছেন, সাথে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চেয়েছেন। আমরা যা কিছু বলেছি সেটা সত্য সুন্দর ধরে বলতে চাচ্ছি, আমরা কোথাও ইমোশন দেখাতে চাচ্ছি না। সো চীনের কাছে বাংলাদেশকে খুব বেশি গুরুত্বপূর্ণ তেমন করে কিছু হওয়ার কথা না। চীনের কাছে সব দেশই গুরুত্বপূর্ণ বাণিজ্যের জন্য। সে কোথাও ব্যবসা পেলে সেখানে সে তার সাথে ইন্টারেস্ট শো করে, খুব স্বাভাবিক। চীনের স্ট্রেংথ হচ্ছে বাণিজ্য, সে বাণিজ্য দিয়ে পৃথিবীকে ডমিনেট করছে। এখন বাংলাদেশের কাছে চীন ইম্পর্টেন্ট কেন? কারণ চীন বড় লোক, ওর থেকে আমরা যত বেশি বিনিয়োগ আসতে পারি, যত বেশি টাকা পয়সা বাংলাদেশে নিয়ে আসতে পারি, বাংলাদেশকে যত বেশি উপরের দিকে নিয়ে যেতে পারি, তত বেশি বাংলাদেশের জন্য মঙ্গল। কিন্তু চীনকে বাংলাদেশে ইচ্ছে মতো টাকা দিয়ে দিবে? কখনোই না। চীনের যদি লাভ না হয়, চীন যদি স্ট্র্যাটেজিক্যালি, জিওপলিটিক্যালি যদি আগাতে না পারে, চীন বাংলাদেশকে কোনো টাকা দিবে না। যদিও দিনকে দিন চীন বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করছে, বাংলাদেশের ইকোনমিতে প্রভাব বিস্তার করছে এবং বাংলাদেশের সাথে যে আমাদের যে ট্রেড সেটা দিন দিন বাড়তেছে। সারা পৃথিবীর সাথে চীনের ট্রেড বাড়তেছে, কেন চীন হচ্ছে পৃথিবীর প্রোডাকশন হাউস বলা হয়। সবচাইতে কম দামে সবচাইতে সস্তা জিনিসপত্রগুলো আপনি চীন থেকে পাবেন, উন্নত মানের জিনিসপত্রগুলো চীন থেকে পাবেন। সুতরাং চীন থেকে না কিনে কি আপনি বাংলাদেশ থেকে কিনবেন? কিনবেন না তো। এবং আমরা দেখতে পাচ্ছি দুই হাজার বাইশ থেকে বাংলাদেশ থেকে চীনে জিনিসপত্র বিক্রি করার জন্য শুল্কমুক্ত সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু চীনে কোনো কিছু বাংলাদেশ বিক্রি করতে পারে না। কেন পারে না? কেন বাংলাদেশ কম দামে বা ভালো ইকোনমিক ভ্যালু আছে সে কোনো কিছু বাংলাদেশ বানায় না, সেজন্য চীনে কোনো কিছু বিক্রি করতেও পারে না। যদি এমন হতো যে চীনে জিনিসপত্র যেটার দাম দশ টাকা বাংলাদেশ থেকে এটা তিন টাকা বিক্রি করতে পারে, তাহলে বাংলাদেশে তো বাণিজ্য ঘাটতি এরকম বিপুল হতো না। সুতরাং চীনের সাথে বাংলাদেশের কম্পিটিশন কখনোই বাংলাদেশ লাভবান হতে পারবে না। সুতরাং আমরা যেটা নিয়ে হাইপ তুলেছি যে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাংলাদেশে শুল্কমুক্ত প্রবেশাধিকার চীন দিয়েছে, সেটা দুই হাজার বাইশ থেকে বাংলাদেশে অ্যাক্টিভ আছে। কিন্তু বাংলাদেশ তো চায়নাতে তেমন করে জিনিসপত্র রপ্তানি করতে পেরেছে সেটা তো আমরা দাবি করতে পারি না। এক বিলিয়ন ডলারও সেটা বাংলাদেশ ছাড়িয়ে যেতে পারে নাই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে আমরা যেটা নিয়ে খুব বেশি হাইপ তুলতেছি যে আঠাশ সাল পর্যন্ত শুল্কমুক্ত প্রবেশাধিকার দিয়েছে, সেটা খুব একটা কাজের কোনো কিছু না। তিস্তা প্রজেক্টে চীনের সাথে যে চুক্তি হওয়ার কথা ছিল সেই চুক্তিটা হয়নি, কারণ আমরা দেখেছি ভারতীয় সাইডে যে চিকেন নেকটা আছে সেটা নিয়ে স্ট্র্যাটেজিক্যালি ভারতীয়রা কি করেছে, একটা যেটাকে বলে আর্মির যেই প্র্যাকটিস সেশন সেগুলো তারা করেছে যে চিকেন নেকে কোনো প্রবলেম হলে তারা সেটাকে কিভাবে ওভারকাম করবে। সুতরাং চিকেন নেকটা হচ্ছে বা তিস্তা প্রজেক্টটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশ এবং চায়নার মোটামুটি বেশ বড় একটা জিওপলিটিক্যাল ইস্যু, যে ইস্যুতে ইউনূস সরকারের মতো অস্থায়ী সরকারের সাথে চীন কোনো ডিলে যেতে চায় না এবং সেজন্যই আমরা দেখতে পেয়েছি হয়তোবা এটা নিয়ে কোনো রকমের কিছু দ্বিপাক্ষিক যে সফরটা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সাথে করেছেন সেখানে আসতে আমরা দেখিনি। মংলা বন্দর চীনের যেই চীন তো basically Belt and Road Initiative হচ্ছে স্থলপথে, আর পার্ল অফ স্ট্রিং হচ্ছে জলপথে। যদিও চীনকে চারদিক থেকে আমেরিকা ঘিরে রেখেছে নানা রকমের বেস টেস দিয়ে, কিন্তু তারপরও চীন বের হওয়ার চেষ্টা করছে। এখন তার পার্ল অফ স্ট্রিং এর মধ্যে বাংলাদেশের মংলা বন্দরটাকে যদি তারা নিতে পারে, সেক্ষেত্রে তাদের যে জলবাণিজ্য বা মহাসাগর বেস যে বাণিজ্য, সে বাণিজ্যতে তারা এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য মংলা বন্দরে তারা কিছু বিশেষ বিনিয়োগ করেছে এবং তারা তাদের অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার জন্য বেশ বড় একটা প্রতিশ্রুতি তারা দিয়েছে। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি নিজস্ব ইন্টারেস্টে চায়না এই কাজগুলো করবে। সারা পৃথিবীতে তারা এই কাজগুলো করে। তারা শ্রীলঙ্কাতে করেছে, তারা পাকিস্তানে করেছে, তারা বাংলাদেশে করবে, তারা দক্ষিণ আফ্রিকাতে করেছে। সো সারা পৃথিবীর নানা দেশে তারা নিজস্ব জিও পলিটিক্যাল ইন্টারেস্টে, ট্রেড ইন্টারেস্টে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ইন্টারেস্টে, পার্ল অফ স্ট্রিং ইন্টারেস্টে তারা সারা পৃথিবীতে নানা জায়গাতে তারা ইনভেস্ট করছে। কিন্তু এই যে এই ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্ট থেকে তাদের তো রিটার্নটা পেতে হবে, অর্থাৎ বাংলাদেশকেও সেই রিটার্নটা পেতে হবে। বাংলাদেশ যদি সেই রিটার্নটা না পায় তাহলে আলটিমেটলি কী হবে, চীনের যে হাম্বানটোটা যে সামুদ্রিক বন্দরটা আছে সেটাকে যেমন একশো বছরের জন্য চীন নিজেদের করে নিয়ে নিয়েছে, বাংলাদেশেও সেরকম কিছু আসতে পারে। সুতরাং আমি এমন কোনো প্রজেক্টে ইনভেস্ট করবো না, এমন কোনো প্রজেক্টে ঋণ নিব না যে প্রজেক্ট থেকে আমার কি রিটার্নটা আসবে না। সুতরাং আমাদেরকে এই ব্যাপারে প্রচণ্ড রকমের কেয়ারফুল থাকতে হবে। রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশ যেহেতু রোহিঙ্গা ইস্যুতে অনেকদিন ধরে সাফার করছে এবং এটা যেহেতু বাংলাদেশের জন্য একটা বার্নিং ইস্যু হয়ে যাচ্ছে দিন দিন, এবং জিও পলিটিক্যালি যেহেতু নানা পক্ষ এটাতে ইনভলভ হচ্ছে, ইন্ডিয়া, চায়না, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে মায়ানমার, এরকম অনেক দেশ যেহেতু ওখানে ইনভলভ হচ্ছে, সুতরাং ওই জায়গাটা দিন দিন কি হয়ে যাচ্ছে, ভোলাটাইল হয়ে যাচ্ছে। এই জিনিসটা কখন সলভ হবে, তখন বাংলাদেশে যে দশ বারো পনেরো লাখ যে রোহিঙ্গা বাংলাদেশে আছে, এদেরকে যখন আমরা তাদের মাটিতে, তাদের যে বাড়িঘর যেখানে আছে আরাকান রাজ্যে যখন তাদেরকে ফেরত পাঠাতে পারবো। আমরা দেখতে পাচ্ছি আরাকান রিপাবলিকান আর্মি যারা এখন আরাকান রাজ্যে কন্ট্রোলে আছে, তাদের সাথে বাংলাদেশের যে রোহিঙ্গারা আছে তারা এখন গেরিলা যুদ্ধের মধ্যে ঢুকে পড়ছে। আবার এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ একটা মানবাধিকার করিডোর তৈরি করার একটা চিন্তা ভাবনা করছে। সুতরাং সব দিক বিবেচনা আমরা দেখতে পাচ্ছি ওই জায়গাটা স্থিতিশীল হওয়া থেকে দিন দিন এখন অস্থিতিশীল হওয়ার দিকে বেশি করে আগাচ্ছে। এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে বাংলাদেশকে উত্তরণ করতে চীন মোটামুটি সাহায্য করতে পারতো, কেন চীনের সাথে মিয়ানমারের প্রচুর ভালো সম্পর্ক আছে এবং চীনের আরাকান রাজ্যে যে সম্পদগুলো আছে সেই সম্পদগুলো আহরণ করার জন্য বেসিক্যালি চীন আরাকান রাজ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে এবং বেশ বড় একটা জনগোষ্ঠীকে কি করেছে, বাস্তুচ্যুত করেছে।
এখন চীন যেহেতু রোহিঙ্গা ইস্যুতে তেমন করে ভালো কিছু বাংলাদেশকে সাপোর্ট দেয়নি, সুতরাং আমরা এখানেও দেখতে পাই যে বাংলাদেশ চায়না থেকে ভালো কিছু পেয়েছে সেটা বলা যাবে না। কারণ চায়না তাহলে ভালো কিছু পেতে হলে কি করতে হবে? চীন রোহিঙ্গা এলাকা থেকে বা আরাকান রাজ্য থেকে যে সুবিধাগুলো পাচ্ছে বাংলাদেশকে তার থেকে বেশি সুযোগ সুবিধা দিতে হবে। বাংলাদেশের দেওয়ার মতো এমন কি আছে? বাংলাদেশের দেওয়ার মতো এমন কি আছে? সো আমরা যে কথাটা বলছিলাম, তাহলে চীনের বিনিয়োগ বাংলাদেশে কেন আসবে? একমাত্র একটাই কারণ হতে পারে, সেটা কি? সেটা হচ্ছে বাংলাদেশ শ্রম মানে স্বল্প ব্যয়ী, মানে অল্প পরিশ্রমে যে শ্রমিকগুলো আছে সেগুলো পাওয়া, অল্প বেতনে যে শ্রমিক সেগুলো পাওয়া। কিন্তু প্রোডাক্টিভিটি চিন্তা করলে চীনের যে প্রোডাক্টিভিটি, বাংলাদেশের যে প্রোডাক্টিভিটি, দুটার মধ্যে কোনো তুলনা চলে না। চীনের যে ইনফ্রাস্ট্রাকচারাল সুযোগ সুবিধা বা চীনের যে সার্ভিস সেক্টর, বাংলাদেশের সাথে চীনের সেরকম কোনো তুলনা চলে না। সুতরাং চীনা বিনিয়োগ বাংলাদেশে কেন আসবে? বাংলাদেশে চীনা বিনিয়োগ যেগুলো আসে সেগুলো গার্মেন্টস সেক্টরে আসে, সেগুলো অন্য সেক্টরে আর আসে না। অথবা এমন কোনো প্রোডাক্ট যেগুলো বাংলাদেশ থেকে উৎপাদন করলে সারা পৃথিবীর অন্যান্য দেশে কি করা যায়, রপ্তানি করা যায়, এবং ট্যাক্স যে বেনিফিটটা বাংলাদেশ পায় সেটা চীনা কোম্পানি বাংলাদেশে ইনভেস্ট করে বাংলাদেশ থেকে সেটা পাবে। যেমন মনে করেন যে চীনা পণ্যের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের মতো ট্যাক্স দিয়েছে। কোনো কোম্পানি যদি বাংলাদেশে এসে ইনভেস্ট করে, বাংলাদেশ থেকে যদি সে রপ্তানি করে, তাহলে সে বাংলাদেশ যেহেতু ট্যাক্স রিবেট পায়, বাংলাদেশ যেহেতু ট্যাক্স পড়ে না, বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের উপরে খুব অল্প ট্যাক্স পড়ে, সুতরাং বাংলাদেশ থেকে বেশি পরিমাণ পণ্য সামগ্রী সারা পৃথিবীর অন্য দেশে কি করা যায়, রপ্তানি করা যায়। সুতরাং চীনা কোম্পানি, ওই সমস্ত কোম্পানিগুলো বাংলাদেশে আসবে যে সমস্ত কোম্পানিগুলোতে বাংলাদেশ কি পায়, ট্যাক্স রিবেট পায়। উন্নত যে শিল্পগুলো সেগুলো যেহেতু বাংলাদেশের হিউম্যান রিসোর্স নাই, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার নাই, বাংলাদেশের সাপ্লাই চেইন নাই, সুতরাং বাংলাদেশে সেগুলো আসবে না। বাংলাদেশে আসতে দিন শেষে কোনগুলো আসবে? টেক্সটাইল, নিটিং, গার্মেন্টস, ওগুলাই আসবে। হ্যাঁ, তাও আসুক, বাংলাদেশে সে বিনিয়োগগুলো আসুক, আমরা সেটাই চাই। বাংলাদেশ টেক্সটাইল সেক্টরে এক নাম্বার হোক, কেন কোনো একটা সেক্টরে যদি আপনি লিডিং করেন, আপনি ধীরে ধীরে অন্যান্য সেক্টরে লিড করতে পারবেন। বাংলাদেশের এই যে আশি পরবর্তী যে উন্নয়ন, সেটা হচ্ছে বাংলাদেশের জনগোষ্ঠীর টেক্সটাইল সেক্টরে পার্টিসিপেশন করার ফলেই হচ্ছে। বাংলাদেশের জিডিপি গ্রোথ সেখান থেকে আসছে। কেন যে সমস্ত মহিলারা ঘরে বাদরে হয়তো বসে থাকতো, নিত্য প্রয়োজনীয় গৃহস্থলী কাজ করতো, তারা প্রোডাকশনে পার্টিসিপেট করছে এবং বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধিতে, বাংলাদেশের উন্নতিতে তারা অবদান রাখছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুব বেশি যে প্রাপ্তি হয়েছে ডক্টর ইউনূসের চীন সফরের মধ্য দিয়ে সেটা বলা যাবে না। যদিও আমাদের সমাজে নানা রকমের সোশ্যাল ইনফ্লুয়েন্স, নানা রকমের হাইপ তুলতেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। অবৈধ ইউনূস সরকারের জন্য নানা দিকে নানা সুশীল সমাজ কি হচ্ছে, এক হয়েছে এবং তারা কি করছে, নির্বাচন চায় না। তারা এখন যেটা চায় সেটা হচ্ছে ইউনূস সরকারকে ক্ষমতায় দেখতে চায়, জনগণের পার্টিসিপেশন চায় না। তারা হাসিনা সরকারের মতো উন্নয়নের গল্প শোনাচ্ছে, সংস্কারের গল্প শোনাচ্ছে এবং আলটিমেটলি দেশকে আবার কি করছে, গণতান্ত্রিক পথে এবং সভ্য পথে উত্তরণের পথে বড় একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা চাই আপনারা সত্য সুন্দরের সাথে থাকুন এবং দেশকে গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য দেশের মানুষকে উদ্বুদ্ধ করুন। ভালো কিছু যদি আপনার মতামত দিতে চান কমেন্টে আমাদেরকে জানাবেন, আর আমাদের কোনো যুক্তির সাথে যদি আপনি দ্বিমত পোষণ করেন সেটাও জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।